إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والذين آمنوا وعملوا الصالحات سندخلهم جنات تجري من تحتها الأنهار خالدين فيها أبدا.
সকল প্রশংসা সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে রমাদান মাসের সিয়াম, কিয়াম, তারাবি অন্যান্য ইবাদতগুলো সুস্থতার সাথে আদায় করে পালন করে আজকে মাদ্রাসাতুল হিকমা আল ইসলামিয়া কর্তৃক আয়োজিত ইফতার প্রোগ্রামে দীর্ঘ সময় ধরে বসে কোরআন ও বিশুদ্ধ সুন্নাহর আলোচনা শোনার তৌফিক দান করেছেন, সেজন্য আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম বর্ষিত হোক আমাদের প্রিয় নবী, শেষ নবী, নবী মুহাম্মদ বিন আব্দুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সংক্ষিপ্ত আকারে দরুদ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। অতঃপর আজকের ইফতার মাহফিলে উপস্থিত সম্মানিত সুযোগ্য অত্র মাদ্রাসার প্রিন্সিপাল এবং আজকের প্রোগ্রামের সভাপতি, ওলামায়ে কেরাম, মুরব্বিয়ানি কেরাম, মাদ্রাসাতুল হিকমা আল ইসলামিয়ার বিভিন্ন ক্লাসে অধ্যয়নরত ছাত্রবৃন্দ, সংক্ষিপ্ত সময়ে আপনাদের সামনে আমাকে আলোচনার বিষয় দেওয়া হয়েছে দুইটি। প্রথমত, রমাদান মাসে আমলে সালেহ, নেক আমলের গুরুত্ব এবং ফজিলত। রমাদান মাসে নেক আমল, ভালো আমল, সৎ আমল, বেদাত মুক্ত আমলের গুরুত্ব এবং ফজিলত, এবং যারা আমাদের পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেছেন আত্মীয় স্বজন, তাদের সম্পর্কে আমাদের করণীয় কি, কোরআন ও বিশুদ্ধ সুন্নাহর আলোকে উক্ত বিষয়গুলো সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব। আল্লাহ আমাদের সকলকে ধৈর্য সহকারে বক্তব্য শুনে আমল করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। সম্মানিত প্রিয় ভাইয়েরা, প্রথমে আমরা পরিষ্কার করতে চাই আমলের কি পরিমাণ নেকি আল্লাহ ইসলামে বেঁধে দিয়েছে, কি আমলে কি নেকি, এবং রমাদান মাসে আমলের অতিরিক্ত কোনো নেকি আছে কিনা। প্রথমত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন কোরআন কারীম সূরাতুল আনআম 8 নম্বর পারা 9 নম্বর পৃষ্ঠা সূরা আনআম 159 নম্বর আয়াত, আল্লাহ বলছেন,
من جاء بالحسنة فله عشر أمثالها ومن جاء بالسيئة فلا يجزى إلا مثلها وهم لا يظلمون.
আল্লাহ বলছেন মান জাআ বিল হাসানা, হাসানা ভালো কাজ, পুণ্যের কাজ যারাই করবে, ফালাহু আশরু আমসালিহা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে 10টা নেকি দিবে। তাহলে ভালো আমলের মাধ্যমে 10টা নেকি আছে, এটা আমরা জানতে পারলাম। যেমন আরেকটা হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লিকুল্লি ইশারাতিন ইউশিরুহুর রাজুল আশারা হাসানাত। সালাতে প্রত্যেকবার আমরা যখন রফল ইয়াদাইন করব, প্রতি রফল ইয়াদাইনে আমাদের জন্য 10টা করে নেকি রয়েছে। আবু দাউদের আরেকটা হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান হাম্মা বিহাসানা ফালাম ইয়ামালহা কাতাবাহুল্লাহু আযজা ওয়া জাল্লা হাসানা। যারা ভালো কাজের ইচ্ছা করে, ভালো কাজ এখনো করে নাই, শুধু ইচ্ছা করেছে, ভালো কাজের ইচ্ছা করলেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে একটা নেকি 10 থেকে শুরু করে 700 গুণ, আল্লাহ চাইলে আল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা, আল্লাহ আরো বেশি করে বাড়িয়ে দেন। এটা হলো নরমালি যে কোনো সময়। রমাদান মাস আমরা জানতে পারলাম একটি আয়াত এবং দুইটা হাদিস থেকে আমলের নেকি 10, 700 এর চেয়ে বেশি হয়ে থাকে। এরপরে আরেকটা হাদিস যেটা প্রসিদ্ধ হাদিস, মান কারা বিদায় নিয়ে চলে যাবে। এই জন্য রমাদান মাসের প্রত্যেকটা মুহূর্তকে কাজে লাগানো এটা আমাদের নৈতিক দায়িত্ব, এটা আমাদের জরুরি কাজ। তবে রমাদান মাসে যেই কোনো কাজ করলেই অন্যান্য মাসের চেয়ে দ্বিগুণ নেকি হবে, বেশি নেকি হবে, এরকম কোনো নসে সারি পাওয়া যায় না। দু একটি হাদিস রয়েছে, হয় সেগুলো দুর্বল আর না হয় সেগুলো জাল। তবে যতটুকু বোঝা যায় রমাদান মাসের প্রত্যেকটা কাজকে আলাদাভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রমাদান মাসে কিছু বিশেষ ইবাদত দিয়েছেন, যে বিশেষ ইবাদতগুলোর জন্য আল্লাহ তাআলা বিশেষ নেকি রেখেছেন। যেমন সহিহ মুসলিম, একটু আগে বলে আমাদের প্রিয় ভাই, 759 নম্বর হাদিস, মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। কেউ যদি রমাদান মাসের তারাবির সালাত, তাহাজ্জুদের সালাত আল্লাহকে সন্তুষ্টি করার জন্য নেকির আশায় করে, তাহলে তার অতীতের পাপ মাফ। এটা আল্লাহ একটা স্পেশাল নেকির ঘোষণা দিয়েছেন। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো স্পেশাল নেকির ঘোষণা দিয়েছেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। এরকম স্পেশাল ভাবে স্পেশাল কিছু ইবাদতের নেকির ঘোষণা আল্লাহ দিয়েছেন, কিন্তু সকল যেই কোনো আমল করলে ডাবল নেকি হবে এরকম কোনো হাদিস এভাবে স্পষ্ট পাওয়া যায় না। আমার প্রিয় ভাইয়েরা, এবার চলেন রমাদান মাসে কি আমল আমাদের বেশি বেশি করা উচিত এবং কিভাবে আমলে হাসানা অর্থাৎ আমাল হাসানা, উত্তম আমল, বেদাত মুক্ত আমল, শিরিক মুক্ত আমল করে কিভাবে আমরা আমাদের মহান রবকে সহজে সন্তুষ্ট করতে পারবো, এরকম কিছু আমলের কথা আপনাদেরকে আমরা বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রথমত আমার প্রিয় ভাইয়েরা, সহিহ মুসলিম 234 নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান তাওয়াদ্দা, যারা উযু করে, ফাআহসানাল উযুআ, সুন্দর করে উযু করে, সুম্মা সাল্লা রাকাতাইন, ওযুর পরে দুই রাকাত সালাত আদায় করে, মুকবিলুন আলাইহিমা বিকলবিহি ওয়া ওয়াজহিহি, ওই সালাতের মধ্যে মনোযোগ ভালো করে ধরে রাখে। তাহলে যারা ওযু করে, সুন্দর করে ওযু করে, ওযুর পরে দুই রাকাত নামাজ পড়ে, নামাজের মধ্যে মনোযোগ ধরে রাখে, এই চারটা কাজ যারা করে, সহিহ মুসলিম 234 নম্বর হাদিস, ওয়াজাবাত লাহুল জান্নাহ, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে এই চারটা কাজ করলে তার জন্য আল্লাহর জান্নাত নিশ্চিত হয়ে যায়, অবধারিত হয়ে যায়। সুবহানাল্লাহ। তাহলে আমরা সারা বছরই চেষ্টা করব অন্তত পক্ষে রমাদান মাসে আমলটা আমরা যাতে বেশি করতে পারি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। এরপর আমার প্রিয় ভাইরা, গুরুত্বপূর্ণ আরেকটি আমল, তিরমিজি 241 নম্বর হাদিস, আল্লামা নাসিরুদ্দিন আলবানী হাদিসটাকে হাসান বলেছেন, আমলযোগ্য, কোনো অসুবিধা নেই। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সাল্লা লিল্লাহি আরবাঈনা ইয়াওমা, যারা 40 দিন মসজিদে এসে সালাত আদায় করে, মাল জামাতি, জামাতের সাথে, যারা 40 দিন আল্লাহর ঘর মসজিদে এসে জামাতের সাথে ইউদরিকু তাকবীরাতাল উলা এবং তাকবীর উলা, তাকবীরে তাহরিমার সঙ্গে যারা সালাত আদায় করে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কুতিবা লাহু বারাআতান, 40 দিন আল্লাহর ঘর মসজিদে এসে জামাতের সাথে তাকবীরে উলার সঙ্গে সালাত আদায় করলে তার জন্য দুইটি মহা পুরস্কার রয়েছে। বারাআতুম মিনান নার, একটা হলো জাহান্নাম থেকে তাকে মুক্তির সার্টিফিকেট, মুক্তির দলিল অথবা মুক্তির পরোয়ানা তাকে লিখে দেওয়া হয়। ওয়া বারাআতুম মিনান নিফাক, এবং মুনাফিকের খাতায় ওই ব্যক্তির নাম থাকবে না। আমার প্রিয় ভাইয়েরা, ভালো করে খেয়াল করেন, ছোট বাচ্চারা কথা বলছে, কথা বলা যাবে না। একটু আগেও আমাদের কোন একজন খতিব আলোচনা করছিলেন ছোট বাচ্চাদের মসজিদে আসা প্রসঙ্গে। বাচ্চারা চিল্লাচিল্লা করা যাবে না, বাচ্চাদেরকে মসজিদে আসতে অনুৎসাহিত করা যাবে না, আসার সুযোগ করে দিতে হবে। তবে বাচ্চারা মসজিদে আসার পরে দায়িত্বহীনতার পরিচয় দেওয়া যাবে না। যারা গার্ডিয়ান আছি অবশ্যই খেয়াল করতে হবে, বাচ্চারা মসজিদে এসে যাতে শুধু খেলাধুলা করবে, দুষ্টুমি করবে, পেশাব পায়খানা করে দিবে, অথবা যারা সালাত পড়তেছে এদের মধ্যে বিঘ্নতা তৈরি করবে, এরকম যাতে না হয়। ফাত্তাকুল্লাহ মাস্তাতাতুম, সাধ্য অনুসারে আপনাকে চেষ্টা চালিয়ে যেতে হবে যাতে করে বাচ্চারা মসজিদে এসে কোনো রকমের বড় ধরনের কোনো ক্ষতির সম্মুখীন নিজে এবং মানুষকে না করে, এটা খেয়াল করতে হবে। এই জন্য বাচ্চাদের মসজিদে আসা এবং না আসা, এই যে আমাদের দেশে দু ধরনের সমস্যা আছে। যারা গায়রাল মুমাইয়াজ, এমন বাচ্চা যে এখনো ভালো মন্দ, ভালো মন্দ বলতে মানে যে বাচ্চা এখনো নিজেকে নিজে বোঝে না, আগুন বোঝে না, পানি বোঝে না, কিচ্ছু বোঝে না, মানে একদম এখনো তার কোনো তামিজ হয় নাই, ভালো মন্দ যাচাই করা এবং লাভ বাছাই করা বা বোঝার এখন ওই পরিমাণ যোগ্যতা হয় নাই, ওই সমস্ত বাচ্চাদেরকে মসজিদে আনলে অবশ্যই আপনার কন্ট্রোল রাখতে হবে। আর যদি না নিয়ে আসেন এতেও কোনো অসুবিধা নেই। যার জ্বলন্ত প্রমাণ যেটা আমরা আমাদের বাংলাদেশে আমরা ডাবা বলে থাকি যে বাচ্চাদেরকে মসজিদে আনতে দিতেই হবে, কেন আনতে দিতে হবে? একটা হাদিস আমরা এর আগে শুনলাম, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছোট বাচ্চার কান্নার আওয়াজ শুনে তার সালাতকে তিনি কি বললেন? সংক্ষিপ্ত করলেন। আমার প্রিয় ভাইয়ারা, এই সমস্ত পক্ষের বিপক্ষের হাদিসগুলোকে সমন্বয় করে বিদ্যার্থীদের চূড়ান্ত ফতোয়া হলো যে সমস্ত বাচ্চা সবই গায়রাল মুমাইয়াজ যেগুলো আছে, এরা যদি মসজিদে না আসে অথবা গার্ডিয়ান যদি নিয়ে আসে তাহলে দায়িত্বহীন হবে না, নিয়ে আসলে দায়িত্বের সাথে রাখতে হবে। আর যদি 18 মাস 20 মাস তখন তার বয়স, তাকে আমি একদম মসজিদ নবীর কাছে এবং মদিনা ইউনিভার্সিটির কাছে এবং মসজিদের কিবলাতে দুই কেবলার যে মসজিদ, সেই মসজিদের সামনেই একটা মসজিদ, সেখানে সালাত পড়লাম। তো আমার বাচ্চা নর্মালি দুষ্টামি করে না, আরেকটা বাঙালি মেয়ে থাকার কারণে তার সাথে মিলে দুষ্টামি করেছে, একটু বিঘ্নতা তৈরি হয়েছে। যিনি সালাত পড়িয়েছেন তিনি আমাদের উস্তাদ, তিনি মদিনা ইউনিভার্সিটির কুল্লিয়াতুদ দাওয়া এই ডিপার্টমেন্টের টিচার। সালাম ফেরানোর পরে হাম এবং সানা পরে তিনি ডাইরেক্ট ফতোয়া দিলেন, আর সাবি গায়রাল মুমাইয়াজ, এমন বাচ্চা যার এখন তমিজ হয় নাই, নিজে কোনো গর্তের মধ্যে পড়ে যেতে পারে, কারেন্টে ধরে ফেলতে পারে, পায়খানা টয়লেট করে দিতে পারে, এরকম যে কোনো সমস্যা থাকতে পারে, এই ধরনের বাচ্চাদেরকে মসজিদে না নিয়ে আসাটার বিষয়ে তিনি ফতোয়া দিয়েছেন। আমরা ওটা বলছি না, আমরা শুধু আপনাদেরকে বলছি খেয়াল করতে হবে অবশ্যই বাচ্চাদেরকে অবশ্যই মসজিদমুখী করতে হবে। আবু দাউদ 495 নম্বর হাদিস, অবশ্যই তাদেরকে মসজিদে নিয়ে আসতে হবে, তবে আমাদেরকে শিষ্টাচার শিক্ষা দেওয়ার চেষ্টা করতে হবে। আমার প্রিয় ভাইরা, আমি অন্যদিকে চলে গেলাম। 3 নাম্বার, আমরা দুইটা আমলের কথা বললাম। 3 নাম্বার, যে আমলে হাসানার মাধ্যমে আমরা আমাদের মহান রবকে সন্তুষ্ট করে জান্নাত যেতে পারি, তার 3 নাম্বার আমল হলো সহিহ বুখারী 660 নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়ারাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, ওই ব্যক্তি যেই ব্যক্তির অন্তরটা আল্লাহর ঘর মসজিদের সাথে ঝুলন্ত থাকে। এই কথা বললে কেমন হবে? ওই ব্যক্তি যার অন্তরটা আল্লাহর ঘর মসজিদের সাথে ঝুলন্ত থাকে। সুতরাং আপনার অন্তর যদি মসজিদের সাথে ঝুলন্ত থাকে, অর্থাৎ পাঁচ ওয়াক্ত সালাত যদি আপনি মসজিদে এসে আদায় করতে পারেন, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ বুখারীর 660 নম্বর হাদিসে বলছেন, কিয়ামতের দিন মুসিবতের মাঠে আরশের ছায়া আপনার জায়গা হবে। আমার প্রিয় ভাইয়েরা, যে আমলে হাসানার মাধ্যমে আল্লাহ আমাদেরকে জান্নাতুল ফিরদাউস দিবেন তার আরো অসংখ্য প্রমাণ, যেমন 4 নম্বর সূরা, সূরা নিসা 57 নম্বর আয়াত, আল্লাহ বলছে আমলে সালেহের মাধ্যমে আমি তোমাদেরকে জান্নাত দিয়ে দিব। কোরআন কারীম 4 নম্বর সূরা, সূরা নিসা 122 নম্বর আয়াত, আল্লাহ বলছেন আমলে হাসানার মাধ্যমে আমি তোমাদেরকে জান্নাত দিব, এটা আমি আল্লাহর ওয়াদা, ওয়াদাল্লাহি হাক্কা, আমার ওয়াদা সত্য। আমলে হাসানার মাধ্যমে শুধু জান্নাত নয়, আল্লাহ রিজিকে বরকত দিবেন এবং জান্নাত দিবেন, যেটা সূরা নাহাল 97 নম্বর আয়াত আল্লাহ বলে দিয়েছেন। আমলে হাসানার মাধ্যমে সর্বোচ্চ জান্নাত জান্নাতুল ফেরদাউস আল্লাহ দিবেন আমলে সালেহের মাধ্যমে। আমলে সালেহ এর মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বোচ্চ জান্নাত জান্নাতুল ফেরদাউস দিবেন, যেটা সূরাতুল কাহাফ 107 নম্বর আয়াত আল্লাহ বলে দিয়েছেন। এবং আমলে সালেহের মাধ্যমে আল্লাহ জান্নাতুল ফেরদাউসের ওয়ারিস বানায় দিবেন, আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস। আয়াতগুলো বলছি না, সময় নেই, যেটা সূরা মুমিনুন আল্লাহ বলে দিয়েছেন। এবং আমলে সালেহ এর মাধ্যমে আল্লাহ তাআলা জান্নাত দিবেন, বেহিসাব রিজিক দিবেন, যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমের 24 নম্বর পারা 10 নম্বর পৃষ্ঠা সূরাতুন নাহাল 39 40 নম্বর আয়াত আল্লাহ বলে দিয়েছেন। অতএব রমাদান মাসে যদি আমরা বেশি বেশি আমলে সালেহ করতে পারি, আল্লাহ আমাদের সকলকে সেই তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। আমার ভাই, আজকের প্রোগ্রামটা একটা মাদ্রাসার প্রোগ্রাম, জরুরি আরেকটি পয়েন্ট আমাকে কথা বলতে হচ্ছে।
হুজুর, আমি একটু কথা বলবো। হুজুর, আমি একটু কথা বলবো, প্লিজ, আমি একটু কথা বলবো হুজুর। এই যে বাচ্চারা মসজিদে আসার ব্যাপারটা, কত বছরের বাচ্চা আপনি কিন্তু বলছেন, কত বছরের বাচ্চা এখানে আসতে পারে? আমি মিজানুর রহমানের আজহারির একটা ইয়া শুনছি যে বাচ্চারা আসতে পারে মসজিদে, যে বাচ্চারা চলনশীল, কথা বললে কথা শুনবে।
আমরা অলরেডি আপনার প্রশ্নের উত্তর দিয়ে ফেলেছি, আমি আমার ক্লিয়ার করছি আপনাকে।
1 মিনিট আর 1 মিনিট হুজুর।
মসজিদে বাচ্চাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে মসজিদে বাচ্চারা আসতো এবং সালাত পড়তো, মায়ের কোলে থাকতো, মাঝে মধ্যে বাচ্চাদের কান্নার আওয়াজ নবীর কানে যেত এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নামাজকে সংক্ষিপ্ত করত। এগুলো সবই প্রমাণিত। এক। দুই নম্বর, আবু দাউদ 495 নম্বর যে হাদিস, যে মুরু আওলাদাকুম বিস-সালাহ ওয়া হুম আবনাউ সাবঈ সিনিন, 7 বছর বয়স থেকে আপনার সন্তানকে নামাজের ট্রেনিং দিতে হবে। আমি বলছি আপনি বসেন, নামাজের ট্রেনিং দিতে হবে। ওয়াদরিবুহুম ওয়া হুম আবনাউ আশরি সিনিন, এবং যখন তাদের বয়স 10 হবে প্রয়োজনে তাদেরকে প্রহার করতে হবে। এটা মুসনাদ আহমদ বিন হাম্বল এবং মিশকাত 61, 61 নম্বর হাদিস। লা তারফা আনহুম আসাকা আদাবা, তুমি তোমার পরিবারের উপর থেকে আদবের লাঠি তুলে নিও না। তার মানে একটা আদবের লাঠি থাকবে, বাচ্চাদেরকে আদব শিক্ষা দিতে হবে। এবার আসি আপনি যেটা বললেন মিজানুর রহমান আজহারি বা আরো কারো বক্তব্য থেকে, কখন থেকে বাচ্চারা মসজিদে আসতে পারবে? আমার ভাইয়েরা, বাচ্চারা ছোটবেলা থেকেই মসজিদে আসতে পারবে যদি আপনি আপনার কন্ট্রোলে রাখতে পারেন, এবং আপনি যদি কন্ট্রোল করতে না পারেন, নর্মালি কন্ট্রোল করা সম্ভব না, কারণ নামাজের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো নামাজে খুশু খুজু। আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, নামাজের মধ্যে খুশু খুজু এটা ধরে রাখা, ইতমিনান ধরে রাখা, এটা নামাজের রুকন। যদি মনে করেন আপনার বাচ্চাকে আপনি নিয়ে আসলে আপনি নামাজে স্থিতিশীল না, আপনি নিজে স্যাটিসফাই না, না জানি গর্তে পড়ে যায়, কুয়ার মধ্যে পড়ে যায়, বিদ্যুতে হাত ধরে, না জানি কারো কোনো ক্ষতি করে ফেলে, এরকম যদি মনে করেন তাহলে আপনি আপনার সন্তানকে মসজিদে নিয়ে আসবেন না এখন। বরং এই সমস্ত হাদিসকে লক্ষ্য করে আপনারা দেখবেন সৌদি আরবের ফতুয়া বোর্ডের ফতুয়া হলো আস-সাবিয়্যু গায়রাল মুমাইয়াজ, এমন বাচ্চা যেই বাচ্চা তামিজ করতে পারে না, ভালো মন্দ বোঝে না, আগুন পানি বোঝে না, টয়লেট কোনটা পেশাব কোনটা বোঝে না, এগুলো একদম ছোট, মানে একদম ছোট, এরকম বাচ্চা যদি হয় তাহলে তাদেরকে মসজিদে না নিয়ে আসাই নিরাপদ। তবে যদি আপনি নিয়ে এসে সেভ করতে পারেন তাহলে কোনো অসুবিধা নেই। আর 7 বছর বয়সের বাচ্চা নির্দ্বিধায় আসতে পারবে, কারণ 7 বছর বয়সের বাচ্চা সবই বোঝে আলহামদুলিল্লাহ, সব বোঝে মোটামুটি। আর 10 তো কথাই নাই। আশা করি পেয়েছেন।
ধন্যবাদ।
জি আমার প্রিয় ভাইয়েরা, আমরা গুরুত্বপূর্ণ যে বিষয়ে যাচ্ছিলাম সেটা হলো আমাদের এই মসজিদ, এই মাদ্রাসা, আমাদের আজকের আমাদের প্রিয় ভাই, আমাদের যিনি সভাপতি মিজানুর রহমান ভাই অক্লান্ত পরিশ্রম করে আপনারা দেখতে পাচ্ছেন এই প্রতিষ্ঠান চালিয়ে নিয়ে যাচ্ছে। আপনারা অনুগ্রহ করে, এটা দ্বীনি প্রতিষ্ঠান, এখানে দাঁড়ায়া বাচ্চারা কোরআন এবং সুন্নাহ প্রচার করবে। আমি আসার পর থেকে অনেক বাচ্চাদের বক্তব্য শুনলাম, আলহামদুলিল্লাহ, কোরআন তেলাওয়াত, ইসলামী গান, বক্তব্য শুনছিলাম। এই বাচ্চারা ইনশাআল্লাহ বিইযনিল্লাহ অনতিবিলম্বে সারা বাংলাদেশ শুধু নয়, সারা পৃথিবীতে তারা কোরআন এবং সুন্নাহর দাওয়াত দিবে। সুতরাং আমার সামনে, আমার বাম পাশে, আমার ডান পাশে, আমার সামনে যারা মুরব্বিয়ানি কেরাম আছেন, যারা এলাকার গণ্যমান্য ব্যক্তিরা আছেন, যারা আজকের প্রধান অতিথি, বিশেষ অতিথি, ওলামায়ে কেরাম যারা আছেন, যারা এলাকার যুবক ভাইরা আছেন, যারা ধনাঢ্যবান প্রিয় ভাইরা আছেন, আপনাদের কাছে রমাদান মাসে, পবিত্র মাসে, বরকতময় মাসে, বরকতময় এই টাইমে ইফতারের পূর্ব মুহূর্তে জোরালো আবেদন থাকবে, আপনারা প্রাণ খুলে প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন। আল্লাহ যাতে এই প্রতিষ্ঠানকে কবুল করেন, আল্লাহুম্মা আমিন।
এরপরে আপনাদেরকে যেটা করতে হবে, শারীরিকভাবে সময় দিয়ে, শ্রম দিয়ে, মেধা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে এসে দেশে থেকে বিদেশ থেকে যারা যেখানে আছেন, যেভাবে আছেন, এই প্রতিষ্ঠানকে কিভাবে আরো সুন্দর করা যায় এর সহযোগিতায় এগিয়ে আসা। এই প্রতিষ্ঠানের অনেক টাকার ঋণও আছে। আমাদের এই আলেম মানুষ, আল্লাহর বান্দা, দিন রাত কষ্ট করে, পরিশ্রম করে, কষ্টকে উপেক্ষা করে ধৈর্যের সাথে এই প্রতিষ্ঠানকে চালিয়ে যাচ্ছে। আমরা চাই আপনারা যারা আল্লাহ তাদেরকে তৌফিক দিয়েছেন, সামর্থ্য দিয়েছেন, তারা এই প্রতিষ্ঠানের হাত ধরেন, এই প্রতিষ্ঠানের লাঠি ধরেন, এই প্রতিষ্ঠানের ভবিষ্যৎ নিয়ে আপনারা চিন্তা করেন, এই প্রতিষ্ঠানকে কিভাবে আরো উন্নত করা যায় এই প্রতিষ্ঠানের হাল ধরার চেষ্টা করেন। আল্লাহ আমাদের সকলকে সেই তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। বিশেষ করে আপনারা এই প্রতিষ্ঠানের জন্য দান করবেন, সাদাকা করবেন, সহযোগিতা করবেন। আমার প্রিয় ভাইয়েরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই হাদিস, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আলা কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। সাবধান, তোমরা সবাই দায়িত্বশীল, তোমাদের সবাইকে দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। ফাল ইমামু রাঈন ওয়া হুয়া মাসউলুন আন রাইয়াতিহি। ইমাম দায়িত্বশীল, ইমামকে তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। ইমামকে এলাকার মেম্বার ইমাম হতে পারে, এলাকার চেয়ারম্যান ইমাম হতে পারে, এলাকা যাকে আল্লাহ তৌফিক দিয়েছেন তিনিও ইমাম হতে পারে, আর যিনি মসজিদ ইমামতি করেন তিনিও ইমাম, যিনি রাষ্ট্রপ্রধান তিনিও ইমাম। ইমাম বলতে নেতা। বলতে চাচ্ছি, আল্লাহ আপনাদেরকে যাদের নেতৃত্ব দিয়েছেন, ক্ষমতা দিয়েছেন, এলাকার 10 জন আপনাদের কথা শোনে, বোঝে, মানে, এরকম যারা আছেন তারা এই প্রতিষ্ঠানের হাল ধরেন, এটাকে কিভাবে আরো এগিয়ে নিয়ে যাওয়া যায় এবং এটাকে কিভাবে ঋণ মুক্ত করা যায় সেই চেষ্টা করেন। আমরা আপনাদের কাছে সেই উদাত্ত আহ্বান জানাচ্ছি। আর যারা মারা গেছেন মৃত ব্যক্তি, তাদের পক্ষ থেকে আপনারা বেশি করে দান করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সহিহ বুখারী 1442 নম্বর হাদিস, মা মিন ইয়াউমিন ইউসবিহুল ইবাদু ফি ইল্লা মালাকান ইয়ানজিলান। প্রতিদিন সকালে আকাশ থেকে দুজন ফেরেশতা নেমে আসে। একজন বলে, আল্লাহুম্মা আ'তি মুনফিকান খালাফা, হে আল্লাহ যারা দান করে আপনি তাদের দানকে বাড়ায়া দেন, যেই পরিমাণ দান করছে খালাফা এই পরিমাণ আপনি দিয়ে দেন। সেম এই শব্দ আল্লাহ কোরআনে ব্যবহার করেছেন 22 নম্বর পারা 11 নম্বর পৃষ্ঠা সূরা সাবা, ওমা আনফাকতুম মিন শাইইন ফাহুয়া ইউখলিফু। সহিহ বুখারীর 1442 নম্বর হাদিসে বলছেন, ফেরেশতা বলে আল্লাহুম্মা আ'তি মুনফিকান খালাফা, হে আল্লাহ যারা দান করে এদেরকে খালাফা মানে যেই পরিমাণ দিয়েছে সেই পরিমাণ আপনি আবার দিয়ে দেন। আর কোরআনে আল্লাহ বলছে ওমা আনফাকতুম মিন শাইইন ফাহুয়া ইউখলিফু, ওখানে খালাফা এখানে ইউখলিফু, অর্থাৎ তোমরা যা কিছু খরচ করেন আল্লাহ যেটা খরচ করেছো তার আমলে সালেহ করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আমি আর বক্তব্য লম্বা করছি না, আমার সময় ছিল 5:40, এখানে শেষ করছি। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা।